জৈব যৌগ হল কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত বিশেষ ধরনের রাসায়নিক যৌগ। এগুলি আমাদের চারপাশে জীবনের প্রতিটি ক্ষেত্রে বিদ্যমান। কার্বন পরমাণুর অনন্য ক্ষমতা, যেমন চারটি বন্ধন তৈরি করা এবং দীর্ঘ শৃঙ্খল গঠন করা, জৈব যৌগের বৈচিত্র্যের মূল কারণ। মিথেন একটি সরল জৈব যৌগ যা প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান। গ্লুকোজ একটি জটিল শর্করা যা জীবদেহের শক্তির উৎস। জৈব যৌগগুলিকে প্রধানত অ্যালিফ্যাটিক এবং অ্যারোমেটিক এই দুই ভাগে ভাগ করা যায়। অ্যালিফ্যাটিক যৌগগুলি সাধারণত খোলা শৃঙ্খল বা অ্যারোমেটিক নয় এমন চক্রাকার কাঠামো ধারণ করে। অন্যদিকে অ্যারোমেটিক যৌগগুলিতে স্থিতিশীল বেনজিন রিংয়ের মতো বিশেষ চক্রাকার কাঠামো থাকে। জৈব যৌগগুলি সম্পৃক্ত বা অসম্পৃক্ত হতে পারে। সম্পৃক্ত যৌগে কার্বন পরমাণুগুলির মধ্যে কেবল একক বন্ধন থাকে। অসম্পৃক্ত যৌগে কার্বন পরমাণুগুলির মধ্যে অন্তত একটি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন বিদ্যমান থাকে। এই মৌলিক ধারণাগুলি জৈব রসায়নের ভিত্তি তৈরি করে এবং আমাদের চারপাশের বিশ্বের জটিলতা বুঝতে সাহায্য করে। জৈব যৌগের এই প্রাথমিক পরিচিতি রসায়নের শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।